গাজীপুরের বুকে বিশাল জলরাশি, দক্ষিণা বাতাসে উত্তাল ঢেউ, সাদা কালো মেঘ সংবলিত একটি নীলাকাশ, একটি সর্পিলাকার সড়ক, পাশাপাশি কয়েকটি নয়নাভিরাম জলকুটির, সেই সাথে অসংখ্য পর্যটকের খোশ গল্প, এমন সব মনোমুগ্ধকর দৃশ্য নিয়ে আমাদের আজকের ভিডিওটি নির্মিত হয়েছে। ভাইরাল এই জায়গাটির অবস্থান ও যাতায়াত সম্পর্কিত যাবতীয় তথ্য থাকছে ভিডিও জুড়ে। আর বোনাস তথ্য হিসেবে থাকছে গাজীপুরের মাজুখান গ্রামের নব্য ভাইরাল শাপলা বিলের অজানা তথ্য। তাহলে আর দেরি কেন, মূল ভিডিও শুরু করা যাক। বৈচিত্র্যময় গাজীপুরের যতগুলো বিল রয়েছে সেগুলোর মধ্যে অন্যতম হলো কুয়াডাঙ্গা বিল। বর্তমানে এই বিলের ধারে পাকা রাস্তা সংলগ্ন স্থানে গড়ে উঠেছে বিভিন্ন আকার আকৃতি ও চমৎকার সব কারুকাজের সংমিশ্রণে অনেকগুলো জলকুটির। নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ আর বিলের অজস্র জলের ছলাৎ ছলাৎ শব্দে সারাক্ষণ মন মেতে থাকে। তাই তো প্রতিদিন অসংখ্য দর্শনার্থী পরিবার পরিজন কিংবা বন্ধুবান্ধব নিয়ে ছুটে আসে এখানে নিজেকে রিফ্রেশ করতে। জেলার অন্য কোথাও বাতাস থাকুক বা না থাকুক, এখানে আসলে প্রবল বাতাসে আপনার মন ভেসে বেড়াবে, যেমনটা ভেসে বেড়াচ্ছে বিলের জলের ওপর রাশি রাশি কচুরিপানা। সবুজ এসব কচুরিপানার ওপরে নির্মিত নানান রঙের জলকুটিরগুলো এই স্থানের সৌন্দর্য বৃদ্ধি করছে বহুগুণ। পাশাপাশি তিন তিনটি বড় জলকুটির আপনি পাবেন আপনার চাহিদা অনুযায়ী বিভিন্ন খাবার, সেই সাথে ফ্রিতে অবাধ চলাচলের উন্মুক্ত সুযোগ। তাই তো দিন দিন এই জায়গা হয়ে উঠছে ভ্রমণ পিপাসুদের অন্যতম বিনোদন কেন্দ্র। খোলা আকাশের নিচে প্রিয়জনকে সাথে নিয়ে সামনাসামনি বসে এক কাপ কফি, সাথে দুষ্টমিষ্ট আলাপ, সব মিলিয়ে অসাধারণ একটি মুহূর্ত কাটাতে চাইলে আপনি সময় করে চলে আসতে পারেন চমৎকার এই জায়গাটিতে। শিশুদের জন্য এখানে রয়েছে বিশেষ ব্যবস্থা, কাজেই পরিবার নিয়ে স্বল্প খরচে ঘুরে বেড়ানোর জন্য এর চাইতে ভালো আদর্শ স্থান আপনি খুব কমই পাবেন। দিনটিকে স্মৃতিময় করে রাখতে এইসব জলকুটির রয়েছে ছবি তোলার জন্য আলাদা আলাদা অনেকগুলো সেলফি জোন।
ভাইরাল এই স্থানটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার ঢালজোড়া ইউনিয়নের নিশিন্দাহাটি এলাকায় অবস্থিত। এই স্পটে আসার সবচেয়ে সহজ দুটি মাধ্যমের একটি হলো, আপনাকে প্রথমে গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায় আসতে হবে। কালিয়াকৈর বাজার থেকে ঢুলিভিটা রোডে বেশ কিছুক্ষণ অগ্রসর হয়ে বলিয়াদি বাজার পার হয়ে ডুবাইল বাজার আসতে হবে। তারপর হাতের ডানে মোড় কেটে আরও কিছুক্ষণ অগ্রসর হলেই আপনি পৌঁছে যাবেন কাঙ্ক্ষিত এই স্পটে। যাতায়াতের দ্বিতীয় মাধ্যমটি হলো, আপনি ঢাকা থেকে প্রথমে ধামরাই আসবেন, সেখান থেকে কালিয়াকৈর রোডে নাক বরাবর অগ্রসর হতে হতে একটা সময় পৌঁছে যাবেন ডুবাইল বাজার। এবার হাতের বামে মোড় কেটে কিছু দূর গেলেই পৌঁছে যাবেন ভাইরাল এই স্থানটিতে। বর্তমানে গাজীপুরের মাঝখান গ্রামের শাপলা বিলটি দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। আকারে খুব বড় সড়ো না হলেও ছোট্ট একটা ব্রিজ ও দুই পাশে ব্লক দেওয়া রাস্তার চমৎকার দৃশ্য আপনার মন কেড়ে নেবে। চাইলে আপনি বিকালে কিছুটা মুহূর্ত এখানে বসে আড্ডা দিতে পারেন। আর যদি ফুটন্ত শাপলার সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনাকে খুব সকালে এখানে পৌঁছাতে হবে, আর তাতেই আপনি মিশে যেতে পারবেন লাল সাদা শাপলার রাজ্যে। প্রিয় দর্শক বন্ধুরা, গাজীপুর সহ সারা দেশের বিভিন্ন ঐতিহাসিক ও ভাইরাল স্থানসমূহের ভিডিও চিত্র আমরা নিয়মিত রিয়েল Travel Documentary এই ইউটিউব চ্যানেলে আপলোড করে যাচ্ছি। ভ্রমণ বিষয়ক যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলে প্রকাশিত ভিডিওগুলো উপভোগ করার জন্য অনুরোধ করছি। যদি আমাদের ভিডিওগুলো আপনার কাছে ইনফরমেটিভ এবং উপযুক্ত মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।